আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, সামনে আজকে মাল্টিমিডিয়া প্রজেক্টর রেখেছি। মাল্টিমিডিয়া প্রজেক্টর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আজকের ভিডিওতে মাত্র 15,000 টাকায় মাল্টিমিডিয়া প্রজেক্টর থাকবে। অনেকে আছেন স্কুল কিংবা কলেজ অথবা কোচিং সেন্টারের জন্য প্রজেক্টর ক্রয় করতে চান এবং নতুন প্রজেক্টরগুলির দাম বেশি থাকায় অনেকেই পুরাতন প্রজেক্টর ক্রয় করতে চান। তাই আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আজকে একেবারে ফ্রেশ কন্ডিশন কিছু প্রজেক্টর নিয়ে এসেছি। যাদের চাহিদা হচ্ছে যে আপনি কম দামে ভালো একটি ব্র্যান্ডের প্রজেক্টর খুঁজতেছেন, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। প্রথমে আসি, এখানে যে প্রজেক্টরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হিটাচি ব্র্যান্ডের প্রজেক্টর। এখানে যত প্রজেক্টর আছে প্রত্যেকটা প্রজেক্টরই কিন্তু হিটাচি ব্র্যান্ডের প্রজেক্টর। আপনারা অনেকে অবগত যে হিটাচি হচ্ছে একটি জাপানিজ কোম্পানি, যদিও এই প্রজেক্টরগুলি মেড ইন চায়না, কিন্তু টেকনোলজিটা হচ্ছে একেবারে জাপান টেকনোলজির প্রোডাক্ট। আর হিটাচির প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তারই ধারাবাহিকতা এখানে যে প্রজেক্টরগুলি রেখেছি এগুলোরও আফটার সেল সার্ভিস এবং কন্ডিশন খুবই ভালো। এখানে দেখতে পাচ্ছেন হিটাচি ব্র্যান্ডের ED27X, এই প্রজেক্টরটা হচ্ছে 2700 লুমেন্সের একটি প্রজেক্টর এবং এর রেজুলেশন হচ্ছে 1024 × 768 এবং এটার কন্ট্রাস্ট রেশিও হচ্ছে 2000:1। অর্থাৎ আপনারা যারা দিনের আলোতে প্রজেক্টরের ভিডিও দেখতে চাচ্ছেন, অর্থাৎ ক্লাস নেবেন, প্রেজেন্টেশন নেবেন, মুভি দেখবেন, খেলা দেখবেন, কিন্তু দিনের আলোতেই যাতে প্রজেক্টরটা চলে, তাদের জন্য হিটাচির এই প্রজেক্টরগুলি বেস্ট হতে পারে। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা এবং বিক্রয় পরবর্তী 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং বিক্রয় পরবর্তী 6 মাসের ওয়ারেন্টি থাকবে। যারা এই ধরনের প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রজেক্টরগুলি নিতে পারবেন এবং চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝেও আপনার চাহিদা অনুযায়ী যে কোনো প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে যে প্রজেক্টরটি দেখতে পাচ্ছেন এর মডেল হচ্ছে 3041। যারা চাচ্ছেন যে একটু বেশি লুমেন্সের মধ্যে প্রজেক্টর ক্রয় করবেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় এই মডেলটি রাখতে পারেন, কারণ এর রেজুলেশন হচ্ছে 1280 × 800 আর এটার লুমেন্স হচ্ছে 3000 লুমেন্স। যারা চাচ্ছেন 3000 লুমেন্সের প্রজেক্টর নেবেন, তারা হিটাচি 3041 এই মডেলটা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। এই মডেলের প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা। 17,500 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটা ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরেকটা মডেলের প্রজেক্টর রয়েছে, এটি হচ্ছে হিটাচির ED32। ED32 হচ্ছে 3200 লুমেন্সের প্রজেক্টর এবং এর রেজুলেশন হচ্ছে 1024 768। যারা চাচ্ছেন যে 3200 লুমেন্সের প্রজেক্টর ক্রয় করবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে ED32X এই প্রজেক্টরটাও নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে অনলি 18,500 টাকা। তাহলে প্রথম প্রজেক্টরটার প্রাইস দিয়েছি 15,000 টাকা, এইখানে যে প্রজেক্টর, এটার প্রাইস দিয়েছি 17,500 টাকা। আর এখানে যে প্রজেক্টরটা দেখতে পাচ্ছেন 3200 লুমেন্সের প্রজেক্টর, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। যারা চাচ্ছেন যে দেশ বা প্রবাস থেকে অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে এই প্রজেক্টরগুলি আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করবেন, তারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে new elephant road, Sahara tropical centre, Bata signal সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টারের সপ্তম তলা লিফটের 6 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর একটা মেসেজ আপনাদেরকে দিচ্ছি, সামনে যে প্রজেক্টরগুলি দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা প্রজেক্টরই হচ্ছে 3 LCD technology তৈরি, অর্থাৎ এটার ভিতরে যে প্রিজম থাকে এই প্রিজমে হচ্ছে তিনটে LCD use করা হয়েছে। আমি যদি আপনাদেরকে প্রিজমটা দেখাই, এখানে একটি প্রিজম রেখেছি, দেখেন তিনটে LCD, একটা LCD দেখা যাচ্ছে, এখানে একটা LCD, এখানে একটা LCD, এই তিনটে LCDর কম্বিনেশন হচ্ছে একটা প্রিজম। এটা রেড, গ্রিন এবং ব্লু তিনটে LCD। এই 3 LCD প্রজেক্টরের অ্যাডভান্টেজ হচ্ছে তিনটে LCD কিন্তু এট এ টাইমে নষ্ট হয় না। কখনো রেড LCD নষ্ট হবে, কখনো ব্লু LCD নষ্ট হবে, কখনো গ্রিন LCD নষ্ট হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে চাইলে আপনারা LCDগুলোও চেঞ্জ করে নিতে পারবেন। এটা ছিল হলো প্রজেক্টরের প্রিজমের অংশ, অর্থাৎ এটাতে তিনটে LCD থাকে, এটা এখানে রাখলাম। তাছাড়া প্রজেক্টরের অনেক সময় বাল্ব কেটে যায়, আমি যদি একটু বাল্বটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে প্রজেক্টরের বাল্ব বা ল্যাম্প, যে নামে চিনেন, ল্যাম্প নামে চিনেন আর বাল্ব নামে চিনেন, এটা কখনো কখনো কেটে যায়। এগুলো অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রজেক্টরের কিছু ক্ষেত্রে মাদারবোর্ডের সমস্যা হয়, মাদারবোর্ডটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হলো প্রজেক্টরের মাদারবোর্ড, মডেল বেঁধে বিভিন্ন রকমের হয়। সেক্ষেত্রে মাদারবোর্ড সংক্রান্ত কোনো ইস্যু হইলেও আমরা প্রজেক্টরের সার্ভিস দিয়ে থাকি। মাদারবোর্ডগুলি আমরা সার্ভিস করে রিপেয়ার করে এবং আপনাদেরকে ওয়ারেন্টি সহ আমরা সার্ভিস দিয়ে থাকি। সেক্ষেত্রে যারা প্রজেক্টরের সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ আপনার কাছে একটা প্রজেক্টর রয়েছে কিন্তু প্রজেক্টরের সমস্যা আছে, আপনারা চাইলেও আমাদের কাছ থেকে আপনার প্রজেক্টরটা সার্ভিস করে নিতে পারেন। আমরা হিটাচি ছাড়াও Epson, বিবিটেক, তারপরে অপটোমা, banq ইত্যাদি প্রজেক্টরও আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে এই প্রজেক্টর ছাড়াও আরও বড় অনেক প্রজেক্টর রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে হটলাইনে যোগাযোগ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে আপনি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি আবারও আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে new elephant road, Bata signal সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা, 7 নম্বর দোকান। এখানে আসলে আপনি দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।